ব্যাগ গুছিয়ে এবার বাড়ি ফেরার পালা। মেহেদী মারুফকে দেখে খানিকটা চমকেই যাবেন, হয়তো অনেকেই মারুফকে ভুলেও গেছেন, তবে সবাইকে মনে রাখার মতো অনবদ্য একটি শতক উপহার দিয়েছেন ঢাকা লিগে। লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে ম্যাচ উইনিং নক খেলেছেন সুপার লিগের শেষ দিনে। ব্যাট হাতে কি ম্যাজিকই উপহার দিলেন মারুফ?
অবশ্যই আহ, এত বড় একটা গ্যাপের পরে ম্যাচ খেলতে পারা এবং খেলে পারফরমেন্স করতে পারাটা অবশ্যই মানে আনবিলিভেবল মনে হয়। আর thanks to আল্লাহ যে আমি আহ, এই বছর নেমে রান করতে পেরেছি। আহ, আসলে ব্যাপারটা আসলে জাদুর মতো কাজ করছে। লিগের লাস্টের চারটা ম্যাচ খেলেছি। আহ, আহ, প্রথম দিকে আমি সুযোগ পাইনি। আহ, হঠাৎ করেই আহ, রূপগঞ্জের টিটু ভাই আমাকে ফোন করে আমাকে বলে যে এই চারটা ম্যাচ খেলার জন্য, তারপর এখানে আসা। আহ, এই তো।
প্রথম দিকে আসলে দল না পাওয়াটা একটু ডিসঅ্যাপয়েন্টিং ছিল কিনা?
আহ, অবশ্যই। আসলে এবছর দেখবেন যে আহ, ঢাকা প্রিমিয়ার লিগে অনেক নতুন প্লেয়ার সুযোগ পেয়েছে। বিভিন্ন জেলার বিভিন্ন নতুন প্লেয়ার, যেমন গুলশানে, শাইনপুকুরে ম্যাক্সিমাম নতুন প্লেয়ার খেলেছে। তো নতুন প্লেয়ারদের, আর আপনারা জানেন যে এবছর আহ, ঢাকা প্রিমিয়ার লিগের যে আহ, টাকার যে ব্যাপারটা সেটা অনেক বেশি কমে গেছে। আহ, অনেকে আছে যে ফ্রি খেলেছে, অনেকে আছে অনেক কম টাকায় খেলেছে। তো অফিসিয়ালরা সেই সুযোগটা নিয়েছে যে কম টাকায় বা ফ্রিতে প্লেয়ার খেলানো ব্যাপারটা সবার কাছেই একটা, মানে ব্যাপারটা হয় যে আহ, কম টাকায় প্লেয়ার প্লে কে বেশি টাকা দিয়ে টাকা প্লেয়ার নিবে। তো বাট এটা ঠিক না, এটা প্রফেশনালিজমের মধ্যে যায় না। একটা ঢাকা একটা দেশের সবচেয়ে বড় এবং হাই লেভেলের একটা ক্রিকেট ডিপিএল, এটা ফার্স্ট ক্লাস একটা ইয়ে। সো এখানে আহ, ভালো প্লেয়ারদের এবং প্লেয়ারদের একটা সিকিউরিটির ব্যাপার থাকে, তারা খেলবে, টাকার জন্যই তো খেলা হয়। তো পেমেন্ট যদি ঠিকঠাক মতো হয়, প্লেয়াররাও ভালো খেলবে, দেশের ক্রিকেটের উন্নতি হবে, পাইপলাইনে ভালো ভালো প্লেয়াররা আসবে। তো এই চিন্তাধারাটার কারণেই আর কি এবছর আর কি টিমটা আমার পাওয়া হয়নি।
ঢাকা লিগকে বলা হয় আসলে একটা রুটি রুজির জায়গা, যারা আসলে ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্স করেন, ঘরোয়া ক্রিকেট খেলেই যাদের সংসার চলে, সেই প্ল্যাটফর্মে যারা আসলে সুযোগ পায় না তাদের জন্য কি আসলে একটু কঠিন হয়ে যায় কিনা?
অবশ্যই দেখেন, ছোটবেলা থেকেই এই হাতে খড়ি হয় এই ক্রিকেটটা দিয়ে। অনেকে আছে এই ক্রিকেটের কারণে পড়াশোনা কমপ্লিট করতে পারে না আহ, কিংবা করে না, কারণ তারা মনে করে যে এই ক্রিকেট খেলেই তাদের সংসার বা তাদের রুজি রুটিটা চলবে। কিন্তু যখন দেখা যায় যে এরকম সিচুয়েশন চলে আসে, তখন তারা না পারে কোনো চাকরি করতে, না পারে আহ, খেলায় টাকা পেতে, তখন দেখা যাচ্ছে তাদের জন্য খুব বেশি কঠিন হয়ে যায়। সংসার, বাবা মা, তাদের পরিবার, বাচ্চা কাচ্চা নিয়ে চলা খুব কঠিন হয়ে যায়।
মিরপুর হোম অফ ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.